আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের গরুর মাংসের কালিয়া রান্না, ওই কালো ভুনা রান্না করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণে গরুর মাংস, হাড় চর্বি সহ। আর এখানে নিয়ে নিয়েছি দেখেন বন্ধুরা মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি কালো এলাচ, জয়ফল, গোলমরিচ, জয়িত্রী, রাঁধুনি, শাহি জিরে আর কাবাব চিনি দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি তাওয়ায় দিয়ে দিয়েছি, এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে আমি এটাকে ব্লেন্ড করার জন্য নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নেব। এবার দিয়ে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নেব। আমি নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে বাদামি কালার করে ব্রেস্তা করে নিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণে তেল দিয়েছি, সয়াবিন তেল। তাতে আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চুলায় একটা কড়াই, তাতে মাংসগুলো ধুয়ে তুলে দিচ্ছি। দেখেন বন্ধুরা, মাংসগুলো দিয়ে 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 দিচ্ছি দিয়েছি কড়াইতে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি। এ দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। আমি এখানে দেখেন বন্ধুরা এলাচগুলোকে ফাটিয়ে দিলাম।
এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে জিরে বাটা। এখানে আমার দেড় কেজি পরিমাণে গরুর মাংস আছে। এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি, আদা দেড় টেবিল চামচ পরিমাণে, রসুন দেড় টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ি এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়ো দেড় দুই চা চামচ পরিমাণে দিয়েছি, আর হলুদ পরিমাণ মতো। ঝালটা অপশনালি আপনারা যে যেমন খাবেন তেমনই দেবেন। আমরা যেহেতু ঝাল কম খাই তাই আমি এক চা চামচ পরিমাণে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার পেঁয়াজ বেরেস্তাটা তেল সহ ঢেলে দিলাম। এখন বন্ধুরা পেঁয়াজ বেরেস্তাটা তেল সহ ঢেলে দিয়েছি। এখানে আমি কালো ভুনাটা আমার নিজের মতো করেই রান্না করছি। আমার ঘরে থাকা মশলা দিয়ে আমি নিজের মতো করে কালো ভুনাটা রান্না করছি। দেখেন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে মাংসটাকে, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। মশলাটা যত ভালো মেশানো হবে মাংসের ভিতর মশলাটা তত ঢুকবে, মাংসের স্বাদ আসবে। তার জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি কিছুক্ষণ মাংসটাকে রেস্টে রাখবো। প্রায় এক দেড় এক ঘন্টার মতো আমি মাংসটাকে রেস্টে রাখছি ঢেকে দিয়ে। দেখেন বন্ধুরা, এক ঘন্টা পরে ফিরে এসেছি। এবার আমি চুলার জালটা দিয়ে দিয়ে দিচ্ছি। আমি মিডিয়াম প্রথম দশ মিনিট আমি ফুল আঁচে জাল করে নেব, তারপর আমি জালটাকে মিডিয়াম করে দেব।
আমি মাংসে আগে কোনো পানি দেব না, কিছুক্ষণ জাল করে নেব। যেহেতু এতে মাংসে কোনো পানি দেব না, মশলা দেওয়া জন্য আমি কিছুক্ষণ পর পর মাংসটাকে নেড়ে দেবো যাতে লেগে না যায় কড়াইতে। এখন বন্ধুরা মাংসের জাল উঠে গেছে, আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ক্যামেরাটার কারণে ছবিগুলো একটু ঘোলা ঘোলা আসছে, আর যতটা সুন্দর হয়েছে ততটা সুন্দর ছবি আসেনি।
এক কেজি আন।
দেখেন বন্ধুরা, আমার মাংস থেকে পানি ছাড়া শুরু করেছে। আমার মাংসটা যেহেতু ফ্রিজে ছিল তার জন্য একটু বেশি পরিমাণে পানি ছাড়ছে। আবার ঢেকে জাল করছি যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা কতটা পানি ছেড়েছে মাংস থেকে। এটাকে আমি এভাবে কষিয়ে নেব ভালো করে। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তার অর্ধেকটা মশলা এর ভিতর দিয়ে দেব। কালো ভুনার মশলাটায় স্টেপলি স্টেপ দিতে হয়, তাহলে এটা খেতে খুবই সুন্দর হয়। দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই মাংসটা যদি লেগে যায় বা পুড়ে যায় তাহলে ওই স্বাদটাই নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি মাংসটাকে। দেখুন বন্ধুরা, আমার মাংস থেকে তেল ছাড়া শুরু করেছে।
আমি আবার নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি অ্যাড করে দিচ্ছি মাংসের ভিতর। এতে পানি না দিলে মাংসটা ভালো হয়, কিন্তু আমার মাংসটা যেহেতু সেদ্ধ হয়নি তার জন্য আমি গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার জাল করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে জাল করব। দেখা যাক কতটুকু সিদ্ধ হয়, সেদ্ধ হয়। আমি এখন প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখনও আমার মাংসটা সেদ্ধ হয়নি। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার জাল করে নেব। এবার পুরো গরম মশলাটা দিয়ে পুরো মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, কারণ আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। দেখেন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে প্রায় এক ঘন্টার মতো জাল করছি। এই গোশ মাংসটা একটু দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমার নিজের তৈরি ঘরে। এই মাংসটা হবে খুবই সফট। এই দেখেন বন্ধুরা, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ জাল করে নেব, করে ভাজা ভাজা করে নেব। এদিকে আমি আরেকটা চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল, দিয়ে দিয়ে দিলাম ঝাল, শুকনো ঝাল আর পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে দিয়েছি রসুন কুচি, শুকনো ঝাল আর রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
ওই মশলাটা দেওয়ার কারণে যেমন কালা ভুনার টেস্টটা আসবে, তেমনি এই রান্নার শেষে এই পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল ভাজা, এই শুকনো ঝাল ভাজাটা দিলে পুরো টেস্টটা চলে আসবে মাংসে। দেখেন বন্ধুরা, আমি তেলসহ এই এটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা, রসুন আর শুকনো ঝাল ভেজে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার ক্যামেরার কারণে বোঝা যাচ্ছে না মাংসটা কতটা সুন্দর হয়েছে, কালার পুরোটা আসছে না। দেখেন বন্ধুরা, আমার মাংসটা প্রায় হয়ে গেছে। দেখেন বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে নেব আমার কালা ভুনা। আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি প্লেটে তুলে নিয়েছি। এই দেখেন গোশ গোশটা কতটা সফট হয়েছে। আমি চামচ দিয়ে কাটলে কেটে যাচ্ছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখেন বন্ধুরা, মাংসটার উপরে একটু পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি সাজানোর জন্য।